হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে ইউনিক ধরনের একটা recipe নিয়ে এসে হাজির হয়েছি, একেবারে নতুন ধরনের recipe. আপনারা আগে হয়তো এরকম ধরনের recipe কোনোদিনই খাননি। এতটাই দুর্দান্ত না recipe র স্বাদটা, একবার বানালে বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা করবে। বানানোটা কিন্তু একেবারেই সোজা। চলুন তাহলে বানিয়ে ফেলি। আমি এখানে এক বাটি পরিমাণ সুজি একটা বড় পাত্রের ভেতর নিয়ে নিলাম। যে বাটি মাপের সুজি নিয়েছিলাম সেই বাটি মাপেরই অর্ধেক বাটি টক দই নিয়ে নিলাম আর অর্ধেক বাটি জল নিয়ে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এবারে একটা হুইস্কের সাহায্যে সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। এবারে ওর ভেতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ কড়াইশুঁটি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবো, নাহলে কড়াইশুঁটি কিন্তু খুব তেল ছিটকায়। হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কড়াইশুঁটিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। কড়াইশুঁটির কাঁচা ভাবটা একটু চলে যাচ্ছে যখন, তখন দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্য। হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, কড়াইশুঁটিটা কিন্তু একটু নরম হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। এবারে গ্যাসের ফ্লেমটা আবারও লোতে রেখে আমি একটা স্ম্যাশারের সাহায্যে কড়াইশুঁটিগুলোকে একটু স্ম্যাশ করে নেব। মিক্সারে গ্রাইন্ডারে দেবো না, তাহলে বেশি পেস্ট হয়ে যাবে। একটু দানা দানা রাখবো বলে এই ম্যাশারের সাহায্যে আমি স্ম্যাশ করে নিলাম। দেখুন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে অনেকটাই স্ম্যাশ হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো বেসন, বাইন্ডিংসের কাজ করবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। মিনিট খানেক নাড়াচাড়া করার পরেই বেসনের কাঁচা ভাবটা চলে যাবে। আমি এর ভেতরে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো চাট মশলা, দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। খানিকটা ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবো। হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। দিয়ে এই পুরটাকে আমি সরিয়ে রাখবো অন্য একটা পাত্রের ভেতরে। পুরটা বেশ ঠান্ডাও হয়ে গেছে। আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন, তাহলে দিলে কাঁচা লঙ্কাটা দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসে। হাত দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি।
সরিয়ে রাখলাম। আমার ব্যাটারটাও কিন্তু মিনিট 10 হয়ে গেছে। সুজিটাও পুরো জলটা শুষে নিয়েছে। আবারও একটু জলের প্রয়োজন আছে বলে আমি আবারও হাফ বাটি পরিমাণ জল দিয়ে দেবো। প্রথমে পুরোটা দেবো না, অল্প অল্প করে দেবো। দিয়ে হুইস্কের সাহায্যে আবারও সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি এটাকে আবারও একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। যতটা জলের প্রয়োজন হবে ততটাই জলই দেবেন, বেশি জল হয়ে গেলে কিন্তু পাতলা হয়ে যাবে ব্যাটারটা, তখন খেতে অতটা ভালো লাগবে না। দেখুন ঘনত্বটা দেখুন কীরকম রাখছি। আমি হাফ বাটি জল নিয়েছিলাম, পুরো জলটা কিন্তু আমার লাগেনি। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর মতো ব্যাটার আমি বানিয়ে নিলাম। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি, আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন চিলি ফ্লেক্স। দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আবারও সব কিছু খুব ভালো করে হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন ইনো। আর ইনোটাকে অ্যাক্টিভ করার জন্যে আমি এখানে হাফ টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আবারও হাতায় করে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কতটা ফ্লাফি হয়ে গেছে। আপনাদের কাছে ইনো যদি না থাকে তাহলে খাবার সোডাও দিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে এটা মিশে গেছে। আর বেশিক্ষণ রাখা যাবে না, চটপট কিন্তু এবার রান্না করে ফেলতে হবে। আমি একটা আপ্পাম প্যান গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ব্রাশের সাহায্যে খানিকটা অয়েল ব্রাশ করে দিচ্ছি। দেখুন কীভাবে করছি। এবারে আমি হাতায় করে ব্যাটারটা নিয়ে আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প ব্যাটার দিয়ে দিচ্ছি। সাইড থেকে দেব, মাঝের প্যানটাতে পরে দেব, কেন মাঝের প্যানটাতে বেশি হিট পাবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখুন অল্প অল্প ব্যাটার নিয়ে আমি পুরো আপ্পাম প্যানের বাটিগুলোর ভেতরে দিয়ে দিচ্ছি। বানানোটা একেবারেই সোজা, যে একবার দেখবেন না সেই কিন্তু অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারবেন। মাঝের বাটিটাতে সবচেয়ে শেষে দিলাম। এবার চামচে করে আমি কড়াইশুঁটি স্টাফিংটা নিয়ে নিচ্ছি খানিকটা, নিয়ে দেখুন দিয়ে দিলাম। দিয়ে আবার চামচে করে খানিকটা ব্যাটার ওপর থেকে ঢেকে দিচ্ছি, স্টাফিংটার উপরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে করছি, একবার যে দেখবে না সেই কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আপনাদের মনে হয় বুঝতে কোনো অসুবিধাই হলো না। চামচে করে খানিকটা স্টাফিং নিয়ে আমি ওই ব্যাটার ভরা পাত্রের ভেতর দিয়ে দিচ্ছি, তবে চামচে করে খানিকটা ব্যাটার তুলে স্টাফিংটাকে ঢেকে দিচ্ছি। দেখছেন তো বানানোটা কতটাই সোজা। খুব অল্প তেলেই কিন্তু দারুণ স্বাদের একটা recipe আজকে তৈরি হয়ে যাবে। খুব সামান্যই তেল লাগবে। আপনাদের কাছে যদি আপ্পাম প্যান না থাকে তাহলে আপনারা যে কোনো ফ্রাই প্যানেও কিন্তু করতে পারবেন।
তখন আর এতটা গোলাকার হবে না, একটু চ্যাপটা চ্যাপটা হবে, তবে খেতে কিন্তু একই রকম স্বাদ আসবে। দেখুন আমি কীভাবে সমস্ত বাটির ভেতরেই স্টাফিংটা দিয়ে কত অল্প সময়ের ভেতরেই দারুণ স্বাদের recipe টা তৈরি করে ফেলছি। যেসব বন্ধুরা recipe টা দেখছেন অথচ এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। মিনিট সাতেক আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন 7 মিনিট বাদে এখন ঢাকাটা তুলেছি, ওপরের পোর্শনটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আমি এখানে সামান্য একটু অয়েল ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে করছি, খুব সামান্য তেল দিতে হবে, তাহলেই কিন্তু recipe টা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আমি প্রতিটা বাটির মধ্যেই আমি অল্প অল্প করে তেল নিয়ে ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা ফেসবুক থেকে recipe টা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন সমস্ত বাটিগুলোর মধ্যে আমি অল্প অল্প তেল দিয়ে দিলাম। তারপরে একটা চামচের সাহায্যে একটু চাপ দিতেই কিন্তু নিচের পোর্শনটা থেকে উঠে এসছে। দেখুন নিচে সুন্দর একটা কালার এসে গেছে। এবার উল্টে দিচ্ছি। প্রতিটা ব্রেকফাস্টকে আমি এইভাবে উল্টে দেব। দেখছেন তো কত সুন্দর দেখতে লাগছে। দিয়ে ওপরের পোর্শনটা নিচে পাঠিয়ে দিচ্ছি, আর ওপরের পোর্শনটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, আর নিচের পোর্শনটা তো রেডি হয়ে গেছে। দেখছেন তো কত তাড়াতাড়ি হয়ে গেল। এইভাবে করবেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা অসম্ভব টেস্টি recipe টা বানিয়ে ফেলতে পারবেন। রোজ রোজ একঘেয়ে জলখাবার খেতে ইচ্ছা করে না, বাচ্চারাও চায়, বাচ্চারা কেন বড়রাও চায় যে নিত্য নতুন জলখাবার খেতে। তাহলে এইভাবে বানিয়ে দিন, অল্প সময়ের ভেতরেই কিন্তু দারুণ স্বাদের এই ব্রেকফাস্ট recipe টা আপনি তৈরি করে ফেলতে পারবেন। টিফিন বক্সে দিলে না বাচ্চারা কিন্তু চেটে পুটে খেয়ে আসবে, এতটুকুই নষ্ট হবে না। হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিতে পারেন। অতিথি আসছে, কি করবেন ভেবে পাচ্ছেন না, চটপট এই recipe টা বানিয়ে দিন, দেখবেন অতিথিটা দারুণ মজা করে খেয়ে নেবে। দেখুন আবারও মিনিট খানেক রান্না করার পর এগুলো রেডি হয়ে গেছে। আমি এবার চামচে করে এগুলো তুলে ফেলছি। দেখছেন তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কি বানাতে ইচ্ছে করছে তো? তাহলে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। সমস্তগুলো রেডি হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রের ভেতরে এগুলোকে সরিয়ে রাখছি। বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটার দিয়ে আমি বাকি ব্রেকফাস্টটাও তৈরি করে ফেলবো। সবগুলো রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে দেখছেন তো। যাকে খাবেন না সেই কিন্তু জিজ্ঞেস করবে কীভাবে বানিয়েছেন বলে দিন না, এতটাই টেস্টি হবে। দেখুন দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে।
দেখুন ভেতরটা পুর ভরা, একদম পুরো পাউরুটির মতো দেখতে হয়েছে, একেবারে নরম তুলতুল করছে। এই recipe টা থাকলে বাজার থেকে আর পাউরুটি কেনার দরকার নেই। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন বাড়িতে বানিয়ে ফেলুন, সকলকে খাওয়ান, নিজেও খান। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার নেবেন।